আসসালামু আলাইকুম, Sowad Mom Kitchen সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি একটি বিকেলের নাস্তার রেসিপি দেখার জন্য। ঝটপটভাবে কিভাবে এই মিনি চিকেন ফ্রাইটি আমি করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটি শিখে নেই। প্রথমে আমি এখানে মুরগির মাংস নিয়েছি, এটা ব্রয়লার মুরগির মাংস, আর একটু লম্বা লম্বা করে ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। বুকের মাংসও নিয়েছি, হাড়ের মাংসটাও নিয়েছি। আপনারা চাইলে কিন্তু শুধু বুকের মাংসটা দিয়েই করতে পারবেন। অনেকে আছে মুরগির বুকের মাংসটা খেতে চায় না, সেক্ষেত্রে কিন্তু এভাবে একটু ফ্রাই করে দিতে পারেন, দেখবেন অনেক মজা করে খাবে। তো আমি একটা ডিম দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, অবশ্যই লবণটা স্বাদ মতো দিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি মশলা, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। আমি কোনো রকম সস ব্যবহার করব না, তাই সব ধরনের মশলা আমি বাটা ব্যবহার করেছি। আর দিয়ে দেবো এখানে শুকনা মরিচের গুঁড়া। আপনারা চাইলে কিন্তু শুকনা মরিচটা হাতে ডলেও একটু দিতে পারেন। এখন সব কিছু একসাথে ভালো করে একটু মাখিয়ে নেব যাতে প্রত্যেকটা মাংসের ভিতরে মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যায়। তো মাখানো হয়ে গেলে আমি এটাকে আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেবো রেস্টে। আপনারা চাইলে কিন্তু বাইরেও রাখতে পারেন, তবে এর থেকে বেশি সময় যদি রাখেন তাহলে কিন্তু অবশ্যই ফ্রিজে রাখতেই হবে। তো আমি এখানে ময়দা নিয়েছি, ময়দার সাথে কিছু না সামান্য চালের গুঁড়া আর লবণ দিয়ে আমি একটু মাখিয়ে রেখেছিলাম। আর এক পিস মাংস নিয়ে ময়দার ভিতরে মাখিয়ে এভাবে নর্মাল পানিতেই ছেড়ে দিলাম। এটাকে একটু কয়েক সেকেন্ড রেখে তারপরে আবারও উঠিয়ে ময়দার ভিতরে নিয়ে এভাবে একটু মাখিয়ে তারপরে ভালোভাবে ঝেড়ে আমি এখানে গরম তেলের ভিতরে দিয়ে দিলাম। গরম তেলের ভিতরে দিয়ে আমি এটাকে হালকা লাল লাল করে একটু ভেজে নেব। অবশ্যই একটু সময় নিয়ে ভাজতে হবে যাতে চিকেনের ভেতরটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর উপরটাও অনেক ক্রিস্পি হয়। একটু সময় নিয়ে ভাজলে চিকেনটা খেতেও অনেক মজা লাগবে। তো এই যে আমার ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলোকে তুলে নিচ্ছি। ঠিক একইভাবে আমি সবগুলো চিকেন ফ্রাই করে নেব। আর দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। আমি সাথে একটু টমেটো সস দিয়ে নিয়েছি, আর এটা খেতে ভীষণ মজা। আমি তো যখন তখনই এই চিকেন ফ্রাইটা করি, আমার বাসায় সবাই পছন্দ করে। চাইলে কিন্তু আপনারাও ট্রাই করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।